আগামীকাল আসতে চলেছে দরদের গান। Hello guys, I am Riyan, welcome back to my channel. তো চলো কাজের ফাঁকে ঝট করে তোমাদেরকে একটা আপডেট দিয়ে দেই। আমরা সকলেই জানি অনন্য মামুন ভাইয়া কিন্তু মানে প্রতিনিয়ত এইসব ব্যাপারে, মানে দরদ সংক্রান্ত যে কোনো ব্যাপারে কিন্তু খুব তৎপর। তিনি কিন্তু প্রত্যেকটা আপডেট কিন্তু আমাদের সামনে তুলে ধরে। তেমনই কিছুক্ষণ আগে, ঘন্টাখানেক আগে কিন্তু ভাইয়া কিন্তু একটা ফেসবুকে পোস্ট করেন এবং সেখানে কিন্তু তিনি লেখেন যে আগামীকাল 15 তারিখ কী দিয়ে শুরু হচ্ছে, প্রমোশন নাকি দরদের গান নাকি অন্য কিছু। তাহলে আমরা ধরে নিতেই পারি যে আগামীকাল 15 তারিখ কিছু তো একটা আসছে ভাই, সেটা গানও হতে পারে, কারণ গান শব্দটা কিন্তু উল্লেখ করেছে। তো গান যদি নাও আসে, প্রমোশন জাতীয় কিছু তো একটা আসবে, মানে দরদের কিছু একটা কিন্তু আসতে চলেছে, সেটা আমরা খুব ভালো মতোই বুঝতে পেরে গেছি। এবং সেটা যে সকালবেলা আসবে সেটারও কিন্তু আমরা ইঙ্গিত পেয়ে গেছি, কারণ বলেছে আগামীকাল 15 তারিখ কী দিয়ে শুরু হচ্ছে। দেখো, একটা সকাল, একটা দিন কিন্তু শুরু হয় সকালবেলা দিয়েই। তাহলে খুব ভালো করে বোঝা যাচ্ছে যে সকালের দিকেই কিন্তু একটা দরদ সংক্রান্ত দুর্দান্ত কিছু আমরা দেখতে পেতে চলেছি। তো সেটা কি হতে পারে? গান যদি চলে আসে না ভাই, সিরিয়াসলি আমি তো ভীষণ আনন্দ হব, কারণ তুফানে তো উড়াধুরা গান এবং দুষ্টু কোকিল গান যেরকম সাড়া ফেলে দিয়েছে, সেই রকম যদি দরদেরও একটা গান চলে আসে, ভাইরে ভাই আর কিছু চাই না, আর কিছু চাই না, একটা গান দিয়ে দিক প্লিজ। তো জানি না যে কি আসতে চলেছে। তো গান শব্দটা যখন উল্লেখ করেছে, হতেও পারে গান আসতে পারে, বা কিছু তো একটা আসছে, সেটা কিন্তু তিনি কিন্তু বলেই দিয়েছেন। এবং এই দিক দিয়ে অনন্য মামুন ভাইয়া কিন্তু মানে ভীষণ আপডেট কিন্তু সবসময় আমাদের সামনে তুলে ধরে, যখনই যা হয় বা যখন কোনো কিছু তিনি সবার আগে কিন্তু আমাদের সামনে তুলে ধরে। এই ব্যাপারে কিন্তু মানে আমরা অন্য কোথাও থেকে আপডেট পাওয়ার আগে কিন্তু তার কাছ থেকেই পেয়ে যাই, এই ব্যাপারটা কিন্তু ভীষণ ভালো। এবং এখন তুফান তো কাঁপাচ্ছে, সে এখন তুফানের রাজত্ব কিন্তু চলেই যাবে, কিন্তু তারই মাঝখানে যে দরদ আসতে চলেছে, কারণ দরদ নিয়েও কিন্তু প্রচুর এক্সাইটেড রয়েছি। দরদের যে গল্পটা শুনেছি না ভাই, তারপর থেকে তো এক্সাইটমেন্টটা একটু বেশিই বেড়ে গেছে। তো দেখা যাক কালকে সকাল সকাল আমাদের জন্য দরদের জন্য কি অপেক্ষা করছে। তো এখনকার জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।